এবং আমার সাথে উনি যতদিন ছিলেন আমার জীবন সঙ্গী হিসেবে, উনি ফিরিয়ে নিয়ে একটা ভালো জীবন দেওয়ার ব্যবস্থা করেছিলাম। না, আমি ওই যে স্মৃতিভ্রষ্ট, ওই মেমোরিটা নাই, মেমোরি লস হয়ে গেছে আমার। খুবই ভালো বন্ধু এবং আমাদের পাশে সবসময় আছেন সাংবাদিক ভাইরা, আর ইন্টারভিউ নিবেন না, ভিডিও করবেন না। আমি তো আসলে বলবো এটা ভালোবাসা থেকে বলা হয়েছে। সবচেয়ে সুন্দরী নারী বলতে যেটা বোঝায় সেটা কোনো অংশে আমি আসলে ওই ছাঁচের মধ্যে বা ধাঁচের মধ্যে পড়ি না, এটা ভালোবাসা থেকে বলা হয়েছে। তো ভালোবাসার জন্য আমার হৃদয় সবসময় খুব স্পেশাল জায়গা। বয়কট করেছেন তার পত্রিকা থেকে বা ডিজিটাল চ্যানেল থেকে। তো বাকি আমি সবাইকেই বলতে চাই যে আসলে আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ এবং আপনাদের জন্যই কিন্তু আমি আজকে লায়লা এখানে, বা আমি ছাড়াও যারাই আছে না কেন তারা সবাই কিন্তু আপনাদের কল্যাণে এবং আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া সবসময় ভাবে আমার পাশে থাকবে, আমার ভালো সময়, আমার খারাপ সময়, আমার পাশে। গত বছরও এপি হাউসের super model of the year 2024-এও আমি বিচারক আসনে ছিলাম এবং ওনারা আমাকে এভাবে সম্মানিত করেছেন। এবং এই বছরও ওনারা যখন আমাকে ডাকলেন তখন আমি এটা রিকোয়েস্টটা ফেলতে পারলাম। সুপার মডেল কন্টেস্টটা বাংলাদেশের একমাত্র পেজেন্ট যেখানে আমরা মেল, ফিমেল এবং ট্রান্স এই তিন ক্যাটাগরিতে আমরা মডেল জাজ করে থাকি। তো অনুভূতিটা আসলে বলি, আমি খুবই বলে না ঘরের মানুষ, যেটা ঘরের মা বোন যেরকম আমি সেরকমই। আমার সাথে কোনো উচ্চ পদস্থ কর্মকর্তা বা সরকারি আমলা বা রাজনৈতিক ব্যক্তিবর্গ কারোর সাথে কোনো সখ্যতা নেই। প্রফেশনাল কাজে যদি কোথাও দেখা হয়ে যায়, তাদের সাথে ছবি তোলা হয়, তো এটাই এতটুকু করি। কারোর সাথে আসলে আমার ব্যক্তিগত একজনকে নিয়ে ব্যস্ত না, আমি সবার সাথেই কোলাবোরেশন করে ভিডিও করি। তো আপনাদের চোখে হয়তো পার্টিকুলার কোনো একটা ব্যক্তি নজর কাটতে পারে, নাম বলতে হবে। গত বছরও এপি হাউসের super model of the year 2024-এও আমি বিচারক আসনে ছিলাম এবং ওনারা আমাকে এভাবে সম্মানিত করেছেন। এবং এই বছরও ওনারা যখন আমাকে ডাকলেন তখন আমি এটা রিকোয়েস্টটা ফেলতে পারলাম না।